Hello students, HK Edu Hub চ্যানেলে তোমাদের সবাইকে welcome জানাই। আমরা অলরেডি তোমাদের ক্লাস 8-এর সেকেন্ড সামেটিভ পরীক্ষার জন্য পরিবেশ ও বিজ্ঞানের সাজেশন প্রোভাইড করেছি। সেই সাজেশনের ক্লাসটিতে প্রত্যেকটা চ্যাপ্টার থেকে তোমাদের টোটাল 5টা চ্যাপ্টার থেকে 50 নম্বরের প্রশ্নপত্র হবে। তাই প্রত্যেকটা চ্যাপ্টার মানে 5টা চ্যাপ্টার থেকেই আমরা 2 নম্বরের এবং 3 নম্বরের যে সমস্ত বড় প্রশ্নগুলো আসবে সেগুলো সাজেশান আমরা দিয়েছিলাম। এবং তোমরা জানো, আরেকবার বলে দিই, তোমাদের 50 নম্বরের প্রশ্নপত্র হবে, যার মধ্যে 22 নম্বর শুধু 1 নম্বরের প্রশ্ন হবে, মানে MCQ হতে পারে, শূন্যস্থান পূরণ, একটি শব্দে বা একটি বাক্যে উত্তর দাও, সত্য মিথ্যা, স্তম্ভ মেলানো, এরকমভাবে দিয়ে থাকে। এরকমভাবে জীবনবিজ্ঞান ভৌতবিজ্ঞান মিলে 50 নম্বরের মধ্যে মোট 22 নম্বরের প্রশ্ন। তার আগের দিন আমরা 60টি প্রশ্ন দিয়েছি, আজকে বাকি আর কিছু প্রশ্ন দেখে নেব। এগুলো যদি তোমরা ভালো মতো রকমভাবে প্র্যাকটিস করো, আশা করি এখান থেকেই তোমরা এই 22 নম্বর কমন পেয়ে যাবে। ওকে, তাহলে চলো আমরা শুরু করি 60-এর পর থেকে 61 নাম্বার থেকে। দেখো, অনুঘটকের সক্রিয়তা নির্ভর করে কিসের ওপর? ক্ষেত্রফলের ওপর, তাই না? তাপ চ্যাপ্টার থেকে এবং রাসায়নিক বিক্রিয়া থেকে অনেকগুলো প্রশ্ন আমরা আগের দিন দেখেছি, চ্যাপ্টার ওয়াইজ সাজানো হয়েছে। নেক্সট, জিঙ্কের সঙ্গে সালফিউরিক অ্যাসিডের যদি বিক্রিয়া ঘটে তাহলে জিঙ্ক সালফেট এবং হাইড্রোজেন গ্যাস উৎপন্ন হয়। এখানে জারক কোনটা? জারক মানে যা অন্যকে জারিত করে কিন্তু নিজে বিজারিত হয়। এখানে দেখো H2SO4 যেটা সালফিউরিক অ্যাসিড, সেটা কী করে? জিঙ্ককে ZnSO4-এ জারিত করে। তাহলে জিঙ্কের জারণ হয়, সেই জারণটা ঘটায় কে? এখানে দেখো এই দুটো জিনিস আছে, দুটোর মধ্যে এইটা কি করে? জিঙ্ককে জারিত করে এবং নিজে H2SO4 হাইড্রোজেনে কি হয়? বিজারিত হয়। তাহলে যা অন্যকে জারিত করে কিন্তু নিজে বিজারিত হয় তা হচ্ছে জারক। তার জন্য এখানে সালফিউরিক অ্যাসিড অর্থাৎ H2SO4 হচ্ছে জারক। জৈব অনুঘটক বা উৎসেচকগুলো কেমন হয়? সেগুলো সাধারণত প্রোটিন ধর্মী হয়। তোমরা প্রশ্নগুলো দেখবে এবং তোমরা আনসারগুলো পজ করে নিজে বলার চেষ্টা করবে, তাহলে তোমাদের প্রিপারেশন কতটা হয়েছে সেটা তোমরা বুঝতে পারবে। এবং তারপর আবার ভিডিওটা চালিয়ে নেবে, নিয়ে আমার সঙ্গে আনসারগুলো মেলাবে, তাহলে তোমাদের কতগুলো ঠিক হচ্ছে তোমরা নিজেরাই দেখতে পাবে, নিজেরাই হিসেব করতে পারবে। তাহলে তোমাদের কতটা প্রস্তুতি নেওয়া হয়েছে বা তোমাদের অসুবিধা জায়গাগুলো কোনগুলো সেগুলো নিজেরাই তোমরা বুঝতে পারবে এবং সেগুলো কারেকশান করার সময় পাবে যে এই চ্যাপ্টার থেকে আমার ঠিকমতো প্রশ্নের উত্তরগুলো পারছি না, তাহলে এই জায়গাটা আমাকে ভালো করে পড়তে হবে। ওকে, এগুলো তোমরা নিজেরাই করতে পারবে। এরপরে আয়রনের সঙ্গে সিইউ বাই পজিটিভ, এখানে এই যে প্রশ্নটা দেওয়া হয়েছে আমি তোমাদের দেখাচ্ছি, এই যে আয়রনের সঙ্গে সিইউ বাই পজিটিভ, দেখো এটা সিইউ মাথায় 2+, হ্যাঁ মাথায় 2+, এখানে Fe2+ তৈরি হয় এবং কপার তৈরি হয়। এখানে জারক কোনটা? জারক মানে একই জিনিস, জারক অন্যকে জারিত করবে কিন্তু নিজে বিজারিত হবে। আমি জারণ বিজারণের ক্লাস প্রোভাইড করেছি, 2.3 চ্যাপ্টার, 2.4 চ্যাপ্টার প্রোভাইড করেছি, বোর্ডে খুব সহজ করে বুঝিয়ে দিয়েছি। তার কারণে এগুলো সাবজেক্টিভ ক্লাস এবং কনসেপ্ট ওরিয়েন্টেড ক্লাস, মানে এই জায়গা থেকে তুমি কতটা বুঝেছো চ্যাপ্টারের, সেখান থেকে ভেতর থেকে ভেতর থেকে অনেক প্রশ্ন হয়। ভালো ভালো স্কুলগুলোতে যেখানে স্ট্যান্ডার্ড মানের কোশ্চেন করা হয়, উন্নত মানের কোশ্চেন করা হয়, সেখানে এখান থেকে জটিল প্রশ্ন দেয়। যারা ক্লাসগুলো দেখেছো এই দুটো চ্যাপ্টারে 2.3 2.4, তারা যে কোনো প্রশ্ন দিলে খুব ইজিলি এবং সঠিকভাবে 100% কারেক্ট আনসার করে আসতে পারবে। ওকে, দেখো তাহলে এখানে জারক মানে আমি বলেছিলাম জারণ মানে কি, যেখানে প্লাস বেড়ে যাবে। মনে রাখার ট্রিক্স বলে দিয়েছিলাম, প্লাস বেড়ে যাওয়া মানে জারণ, আর প্লাস কমে যাওয়া বা মাইনাস বেড়ে যাওয়া মানে হচ্ছে বিজারণ। আমি এখানে দেখতে পাচ্ছি আয়রনের মাথায় কিছু নেই মানে 0, সেখান থেকে প্লাস বেড়ে গিয়ে 2+ হলো, তাহলে জারণ হলো। জারণটা ঘটালো কে? জারণটা ঘটালো এ, তাহলে এ আর এ আছে, তাহলে আয়রনের জারণটা নিশ্চয়ই এ ঘটিয়েছে, দুজনের মধ্যে তাহলে এ ঘটিয়েছে, তাহলে সিইউ বাই পজিটিভ সেটা হচ্ছে জারক। আর বিজারণ কোনটা হয়েছে দেখো, বিজারণ এখানে Cu2+ থেকে সিইউ হয়েছে, তাহলে প্লাস কমে গেছে, 2 থেকে 0 হয়ে গেল, প্লাস কমে গেছে মানে বিজারণ, এবং বিজারণটা ঘটিয়েছে আয়রন। তাহলে জারক হচ্ছে Cu2+ এবং বিজারক হচ্ছে Fe মানে লোহা বা আয়রন। মনে রাখবে যতগুলো ধাতু আছে ধাতুগুলো সাধারণত বিজারক হয়। এরপরে বিজারক পদার্থ ইলেকট্রন ত্যাগ করে নিজে জারিত হয়। SN2+ সেটা ইলেকট্রন দেখো বর্জন করেছে, ডান দিকে ইলেকট্রন তৈরি হয়েছে মানে ইলেকট্রন ছেড়ে দিয়েছে, বর্জন করেছে। ইলেকট্রন ছেড়ে দেওয়া মানে হচ্ছে জারণ। কেমন? ইলেকট্রন যদি কোথাও দেখতে পাও ডান দিকে তৈরি হয়েছে, বা এটাকে এরকমভাবেও লিখতে পারে, আমি ক্লাসে বারবার বলেছি 2+ মাইনাস বাঁ দিকে দেখালে মাইনাস দেখাবে, তাহলে মাইনাস দুটো ইলেকট্রন হয়েছে, SN4+ হয়েছে। যদি ইলেকট্রন বেরিয়ে যায় সেটা বাঁ দিকে লিখলে মাইনাস দিয়ে লিখবে আর ডান দিকে লিখলে প্লাস লিখবে। যদি এটা দেখতে পাও কোথাও তার মানে সেটা জারণ। আর যদি এইখানে ধরো বাঁ দিকে প্লাস আছে মানে ইলেকট্রন যোগ হচ্ছে যদি দেখতে পাও তাহলে সেটা বিজারণ। ওকে, নেক্সট ঊর্ধ্বাকাশ। এবার আমাদের যেটা ওই প্রাকৃতিক ঘটনা সেই চ্যাপ্টার থেকে কিছু প্রশ্ন দেখব এবং বিভিন্ন ধরনের রোগ রয়েছে সেই চ্যাপ্টার থেকে কিছু আমরা প্রশ্ন দেখে নেব। ঊর্ধ্বাকাশ এবং ভূপৃষ্ঠের মধ্যে বিভব পার্থক্য, এটা বিভাগ দিয়েছে, বানানটা ঠিক করে নিও কেমন। তোমাদের জন্য যেহেতু তোমাদের পরীক্ষা আছে সামনে তার জন্য দ্রুত এই পিডিএফটা তৈরি করেছি। বিভব পার্থক্য কেমন, বিভব পার্থক্য বজায় রাখি এরকম একটা প্রাকৃতিক তড়িৎ কোষের উদাহরণ দাও। উত্তর হবে বজ্রপাত। দারুণ ইম্পর্টেন্ট। 50 কিলোমিটার উপরে আকাশ আর ভূপৃষ্ঠের মধ্যে বিভব পার্থক্য কত? 4 লক্ষ ভোল্ট। কেমন? 4 লক্ষ ভোল্ট। নেক্সট, মেঘের নিচের দিকে কোন আধান থাকে? ঋণাত্মক আধান। একটি জলবাহিত রোগের নাম হবে কলেরা। হোয়াইট ডেথ কাকে বলা হয়? পজ করে নিজের আনসার করবে এবং মেলাবে তারপরে। মনে রাখবে যক্ষা রোগকে হোয়াইট ডেথ বলা হয়। ডটস কোন রোগের চিকিৎসা বলো তো? ডটস হচ্ছে মনে রাখবে যক্ষা রোগের চিকিৎসা। ডায়রিয়া সৃষ্টিকারী ভাইরাসটার নাম কি? Rota virus. ওকে, এগুলো মুখস্থ করবে, প্রত্যেকটা প্রশ্ন দারুণ ইম্পর্টেন্ট। রেড প্লেগ বলা হয় স্মল পক্সকে। কালাজ্বরের অপর নাম দারুণ ইম্পর্টেন্ট, অনেক স্কুলে প্রশ্নটা আসে, মনে রাখবে কালাজ্বরের অপর নাম হচ্ছে দমদম জ্বর। এরপর এইডসের পুরো নাম দারুণ important, acquired immuno deficiency syndrome. আমি বলেছিলাম বারবার প্রশ্নবিচিত্রার ক্লাসগুলো আমাদের কমপ্লিট হয়ে গেছে, সেখানেও বলেছি যে পূর্ণ নাম মানে সম্পূর্ণ নাম এগুলো তোমরা ইংরেজিতে লেখার চেষ্টা করবে, যদি না পারো একান্ত না পারলে সেখানে তোমরা বাংলা লিখতে পারো, ওকে, কিন্তু ইংরেজিতে ফুল ফর্মগুলো লেখার চেষ্টা করবে।
এইডসের জন্য দায়ী ভাইরাসের সম্পূর্ণ নাম, তাহলে দায়ী ভাইরাস কোনটা? এইডসের জন্য দায়ী ভাইরাস হচ্ছে HIV virus এবং এর সম্পূর্ণ নাম হচ্ছে হিউম্যান ইমিউনোডিফিসিয়েন্সি ভাইরাস। ওকে, HIV। সার্সের সম্পূর্ণ নাম হচ্ছে সিভিয়ার অ্যাকিউট রেসপিরেটরি সিনড্রোম। ম্যালেরিয়ার বাহক হচ্ছে স্ত্রী অ্যানোফিলিস মশা। ম্যালেরিয়া কী ঘটিত রোগ? না তো প্রোটোজোয়া বা আদ্যপ্রাণী ঘটিত রোগ। ডেঙ্গি রোগের জীবাণু কোনটা? ফ্ল্যাভি ভাইরাস, দারুণ ইম্পর্টেন্ট। প্লেগ রোগের জন্য যেটা দায়ী ব্যাকটেরিয়া সেটা হচ্ছে ইয়ারসিনিয়া পেস্টিস। ডেঙ্গি জ্বর মারাত্মকভাবে রক্তের কোন কণিকা কমে যায়? না হলে এটা কী হবে? অনুচক্রিকা কমে যায়। রেলগাড়ির যে অংশটা বৈদ্যুতিক তার ছুঁয়েছে তা কি? দারুণ ইম্পর্টেন্ট, মনে রাখবে পেন্টোগ্রাফ। বসন্ত রোগের টিকা আবিষ্কার করেন বিজ্ঞানী এডওয়ার্ড জেনার। ইঁদুরের মাধ্যমে কোন রোগ ছড়ায়? প্লেগ রোগ। এগুলো এমসিকিউ দিতে পারে, ইঁদুরের মাধ্যমে ছড়ায় হয়তো কালাজ্বর, প্লেগ, তারপরে ডেঙ্গি দিতে পারে। তোমার সেক্ষেত্রে প্লেগটা হবে রাইট অ্যান্সার। রক্ত দেহরসের মাধ্যমে মনে রাখবে হেপাটাইটিসটাও ছড়ায়। হেপাটাইটিসের ভাগ রয়েছে অনেকগুলো, 5 রকম হয়, তার মধ্যে একটা বিশেষ প্রকার হেপাটাইটিস রক্তের মাধ্যমে বা দেহরসের মাধ্যমে ছড়ায়। আবার এইডস রোগটাও একই রকমভাবে রক্ত আর দেহরসের মাধ্যমে ছড়ায়। ব্যাকটেরিয়া ঘটিত রোগ হবে কলেরা, যক্ষা। কালাজ্বরের জীবাণুর নাম লিসমেনিয়া ডোনোভানি। যারা ক্লাসগুলো দেখছো অবশ্যই লাইক দেবে, তার কারণ তোমাদের উদ্দেশ্যে তোমরা তো যখনই রিকোয়েস্ট করছো ম্যাথসের সাজেশান, তোমাদের পরিবেশ বিজ্ঞানের 2-3 নম্বর সাজেশান, 1 নম্বরের উত্তর সহ সাজেশান চেয়েছো, সবগুলো দিচ্ছি। তাহলে তোমাদের সমস্ত রকম হেল্প করছি, তাই তোমরা অবশ্যই ক্লাসগুলোতে লাইক দেবে। তোমরা যত বেশি লাইক দাও বা কমেন্টে তোমাদের মতামতগুলো জানাও, তোমাদের কেমন লাগলো সেগুলো তোমরা জানাও, বা তোমরা যখন পরীক্ষায় সম্পূর্ণ প্রশ্নপত্র কমন পাও, ফুল মার্কস পাও, সেগুলো আমাদের খুব ভালো লাগে। তোমাদের মূল্যবান ফিডব্যাকগুলো অবশ্যই দেবে। ক্লাসগুলো ভালো লেগে থাকলে লাইক দেওয়ার পাশাপাশি তোমাদের ফ্রেন্ড সার্কেলের মধ্যেও অবশ্যই বেশি করে শেয়ার করবে। তার কারণ যত বেশি তোমরা লাইক দাও, শেয়ার করো, তত বেশি আমরা খুশি হই এবং আরও বেশি তোমাদের উদ্দেশ্যে ক্লাস নিয়ে আসার মোটিভেশন কিন্তু পাই। নেক্সট, কালাজ্বরের জীবাণু নাম হচ্ছে লিসমেনিয়া ডোনোভানি। ব্যাকটেরিয়া ঘটিত রোগ কলেরা, যক্ষা, এগুলো ব্যাকটেরিয়া ঘটিত রোগ, মনে রাখবে। ওকে, বালিমাছির সাহায্যে কোন রোগ ছড়ায়? অপশান দেবে, সেখানে কালাজ্বর হবে আনসার। ওকে, এমসিকিউ হিসাবে দিতে পারে বা ঘুরিয়ে দিতে পারে, কালাজ্বরের বাহক কি? উত্তর হবে বালিমাছি। গোল্ডেন রাইসে কোন ভিটামিন বেশি থাকে? এবার আমরা খাদ্য চ্যাপ্টার চলে গেলাম, মানুষের খাদ্য। ওকে, এটা হচ্ছে শেষ চ্যাপ্টার। মনে রাখবে গোল্ডেন রাইসে ভিটামিন এ সব থেকে বেশি থাকে। রানী মৌমাছির কাজ ডিম পাড়া। সবুজ চায়ের কোন উপাদান রক্তে কোলেস্টেরলের মাত্রা কমায়? আনসার হবে পলিফেনল। সিম্বিগোত্রের উদ্ভিদের মূলে কোন ব্যাকটেরিয়া বসবাস করে? রাইজোবিয়াম। একটি আগাছানাশকের নাম পিক্লোরাম লিখতে পারো, 2,4-D লিখতে পারো, দুটোই মনে রাখবে। তার কারণ অনেক সময় অপশান দেবে, তুমি হয়তো 2,4-D করে গেছো, পিক্লোরামটা করোনি, এবার তোমাকে 2,4-D অপশানই দেয়নি, সেখানে পিক্লোরাম দিয়েছে, তখন না জানলে তুমি আনসারটা করতে পারবে না।
ওকে, এরপর নন সিটার মুরগি যেটা ডিমে তা দেয় না সেটা হচ্ছে লেগহর্ন। সবুজ চায়ে কোন ভিটামিন থাকে? Vitamin K। ওষুধ পাওয়া যায় এমন একটা গাছ তুলসী গাছ। মশলা পাওয়া যায় গোলমরিচ। কীটনাশকের নাম ডিডিটি লিখতে পারো, ম্যালাথিয়ন লিখতে পারো। সব থেকে শেষে পাকে কোন আম? না তো ঝুমকো ফজলি। গোলাপ খাস আমটা সব থেকে আগে পাকে, এটাও মনে রাখবে, সব থেকে আগে পাকে গোলাপ খাস আম, আর সব থেকে শেষে পাকে ফজলিরই একটা প্রজাতি, সেটা হচ্ছে ঝুমকো ফজলি। চায়ের কোন উপাদান শরীরে উদ্দীপনা আনে? ক্যাফিন। পুঁটি মাছ কোন ধরনের কার্প? না তো মাইনর কার্প। ঘুরিয়ে আসতে পারে, একটি মাইনর কার্পের উদাহরণ দাও, পুঁটি, বাটা মাছ, এগুলো হচ্ছে minor carp. Okay, major carp হচ্ছে রুই, কাতলা। বিদেশি কার্প আমেরিকান রুই হতে পারে, ঘেঁষো রুই হতে পারে, সিলভার কার্প। ওকে, ডিমপোনা থেকে ধানিপোনা তৈরি হয় আঁতুর পুকুরে। খারিফ ফসল উদাহরণ মনে রাখবে, বলবে হয়তো যে নিচে কোন এগুলোর মধ্যে কোনটি খারিফ ফসল, উত্তর হবে ধান, তুলো বা ভুট্টা। কেমন, যে কোনো একটা তোমরা অপশানে পাবে, এমসিকিউ তোমাদের দিতে পারে। নেক্সট হচ্ছে রবি ফসলের উদাহরণ। রবি ফসলের উদাহরণ তোমরা পাবে গম, সর্ষে, ছোলা। একটা উদাহরণ দেবে, একটা উদাহরণ সাধারণত তোমাদের দেয়, বা এমসিকিউ দিলে হয়তো রবি ফসলের উদাহরণ যখন জিজ্ঞাসা করবে তখন তোমাকে দেবে হয়তো গম, ধান, তুলো, ভুট্টা, কোনটা সঠিক? তখন রবি ফসল গম হবে, গমটা টিক করবে। হয়তো বললো কোনটা খারিফ ফসল, নিয়ে তোমাদের দিয়েছে গম, সর্ষে, ছোলা, ভুট্টা, তাহলে ভুট্টাটা হবে খারিফ ফসল, টিক করতে হবে। ওকে, একটি কন্দজাতীয় ফসল হবে আদা। কোন ধান সরাসরি বোনা যায়? আউশ ধান। জলসেচের একটা চিরাচরিত পদ্ধতি যদি বলে ঢেকাল পদ্ধতি লিখতে পারো, রাহাত পদ্ধতি। আর আধুনিক পদ্ধতি দেখবে তোমাদের টেক্সট বইয়ের মধ্যে দেওয়া হয়েছে ড্রিপ পদ্ধতি, ফোয়ারা পদ্ধতি যেটা। ওকে, চা বাগানে ছায়াতরু হিসাবে কাজ করে সিলভার ওক জাতীয় গাছ। চাষের জমির একটি আগাছানাশক হলো ঘাস, অ্যামারান্থাস। অ্যামারান্থাসটাও এক ধরনের আগাছা। এরপর স্টক এবং সিয়নের মাধ্যমে কলম তৈরি করা হয় জোড় কলম পদ্ধতিতে। এবং আমাদের শেষ প্রশ্ন হচ্ছে মাছের প্রণোদিত প্রজননে কোন গ্রন্থির নির্যাস ইঞ্জেকশন দেওয়া হয়? আনসার হবে পিটুইটারি। তাহলে আমাদের মোট 115টি আমরা 1 নম্বরের যত প্রশ্ন হয় সেগুলো দিলাম, ইম্পর্টেন্ট কোশ্চেন আনসার। এগুলো প্র্যাকটিস করলে আশা করি বেশিরভাগ স্কুলে এখান থেকেই তোমরা 22 নম্বর কমন পাবে। ওকে, ভালো করে প্র্যাকটিস করবে। তার পাশাপাশি 2-3 নম্বরে যে আমি সাজেশানটা দিয়েছি পরিবেশ বিজ্ঞানের, আমি আই বাটনে লিঙ্ক দিয়ে দিচ্ছি, সেখান থেকে পরিবেশ বিজ্ঞানের ওই বড় প্রশ্নের সাজেশনের ক্লাসটা অবশ্যই দেখে নিও। গণিতের সাজেশান দেওয়া হয়েছে, বই থেকে আমি মার্ক করে দিয়েছি যাতে তোমাদের খুঁজতে সুবিধে হয়। বই থেকে প্রত্যেকটা কোষে দেখি চ্যাপ্টার থেকে কোন কোন প্রশ্নগুলো তোমরা করে যাবে সেগুলো আমি স্টার মার্ক করে দিয়েছি। যারা গণিতের সাজেশানের ক্লাসটা দেখোনি সেটাও কিন্তু অবশ্যই তোমরা দেখে নিও। ক্লাসগুলো ভালো লেগে থাকলে অবশ্যই ক্লাসগুলোতে লাইক দেবে এবং বন্ধুদের সাথেও কিন্তু ক্লাসগুলো শেয়ার করে নেবে। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করনি অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। তাহলে আজকের ক্লাস আমরা এখানেই শেষ করলাম। তোমরা সবাই খুব ভালো থেকো। All the very best.